सनातन हिंदू धर्म की सत्य सनातन हिंदू धर्म की हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव।
হ্যালো এভরিওয়ান, মহাকুম্ভের একটা সুন্দর সকালের ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম। আর আগের ভিডিওতে আমি দিয়েছি আমরা মহাকুম্ভতে কেমন করে পৌঁছালাম আর আমাদের কি কি সুবিধা অসুবিধা হলো, সবটাই কিন্তু আগের ভিডিওতে দেওয়া আছে। আর আমরা এই দিনটা হলো মহাকুম্ভতে দ্বিতীয় দিন সকালবেলা। আর সকালবেলা থেকে আজকের দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি মহাকুম্ভের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা কিন্তু সকাল সকাল উঠে একটু বেরিয়ে গেছি ঘুরতে। আর এই দিনটা ছিল কিন্তু 12ই জানুয়ারি। 13ই জানুয়ারি মানে কালকে মহাকুম্ভের প্রথম মহাস্নান। তাই কিন্তু আমাদের সবার প্ল্যানিং কালকেই আমরা প্রথম স্নান করব মহাকুম্ভে। আর আজকে সারা দিনটা আমাদের হাতে রয়েছে আর কি ঘুরে দেখার জন্য, তাই কিন্তু আজকেই ঘুরে আমরা দেখে নেব। আর কালকের থেকে তো এমনিও প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তাই আজকে কিন্তু আমরা সমস্ত জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখব। আর আমরা সকাল সকাল বেরিয়েই দেখো ঠাকুরের আশীর্বাদে এত সুন্দর প্রসাদ পেয়ে গেলাম, খিচুড়ি প্রসাদ। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট ছিল। তারপরে কিন্তু আমরা ওখানে দাঁড়িয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, আমাদের দোকানে আর কোনো খাবার কিনে খেতে হলো না। তারপরে কিন্তু আমরা চলে গেলাম ত্রিবেণীতে, যেখানে আর কি স্নানটা করা হয় সেখানটাই আমরা প্রথম দেখতে চলে গেলাম। এই যে জায়গাটা থেকে নামছি, এই জায়গাটার নামই কিন্তু ত্রিবেণী, কারণ এইখান থেকে নৌকায় করে একদম গঙ্গা যমুনা সরস্বতীর মাঝখানে নিয়ে যাবে, যেখানে আর কি গঙ্গা যমুনা সরস্বতীর মিলন স্থান, সেখানেই কিন্তু আমরা স্নান করব। আর আজকে সেই জায়গাগুলো একটু ঠিকঠাকভাবে দেখে নিচ্ছি, যাতে আমাদের কালকে স্নান করতে আসতে কোনো অসুবিধা না হয়। আর কালকে তো নিশ্চয়ই অনেকটা ভিড়ও হবে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু এবছর 45 কোটি মানুষ এখানে আসবে, সেহেতু কিন্তু এখানকার সরকার কিন্তু খুবই সুন্দর ব্যবস্থাপনা করেছে, সেগুলো কিন্তু আমরা চোখের সামনেই একদম দেখতে পাচ্ছি। আর এত সুন্দর লাগছে, এইরকম একটা জায়গায় আসতে পারবো তো কোনোদিনও ভাবতে পারিনি। আর এই জায়গাটা নিজের চোখে দেখে মানে খুবই ভালো লাগছে। সমস্ত জায়গাটা দেখো বালি পুরো ফেলে দিয়ে তার ওপরে কিন্তু লোহার পাত দিয়ে দিয়েছে, যার জন্য ওর ওপর থেকে কিন্তু সুন্দরভাবে হাঁটাচলা করা যায়। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ এটা ছিল কিন্তু মহাকুম্ভ ভিডিও 2025।
এগুলো কিন্তু সব চেঞ্জিং রুম করা আছে আর খুব সুন্দর করে একদম করা রয়েছে। প্রচুর গার্ড, প্রচুর পুলিশ, মানে 40 কোটি মানুষ হবে যেহেতু, সেহেতু কিন্তু প্রচুর এখানে সেফটি ব্যাপার কিন্তু করা হয়েছে। দেখে খুবই ভালো লাগলো। এগুলো কিন্তু চেঞ্জিং রুম, আর এইরকম চেঞ্জিং রুম কয়েক হাজার রয়েছে এখানে।
আমরা এখন এখান থেকে বোটে করে একটু সঙ্গমে যাব দেখার জন্য, কেননা স্নান তো আর আজকে করব না, স্নান আমরা 13 তারিখেই করব। আজকে একটু দেখার জন্য আমরা যাচ্ছি। বাহ, বসে পড়েছে সবাই গিয়ে, হেভি লাগছে দেখতে।
तीन
আমরা এখন বোটে উঠে বসেছি, সবাই মিলে সঙ্গমে যাচ্ছি।
नहीं रखे यार, दे
ত্রিবেণী, যেখানে হচ্ছে তিনটে নদীর মিল, গঙ্গা, যমুনা, সরস্বতী, সেখানে আমরা যাচ্ছি। গঙ্গা আর যমুনা কিন্তু দেখা যাবে, কিন্তু সরস্বতী কিন্তু গুপ্ত, সরস্বতীকে দেখা যাবে
60 रुपया दे।
দু প্যাকেট ফেরত দে।
না।
नहीं यार, ले दे दो, दिए दो, ले
কিছু হবে না, কিছু হবে না।
হাতে না লাগে।
সবার হাতে এক একটা করে দিয়ে দাও। দিদিভাই নাও, দিদিভাই নাও, ধরো।
আর দাও 50 টাকা দাও,
এই নাও দাদাভাই নাও, খুচরো আমার কাছে আছে
খুচরো দাও। আর
ए सब एक ले
না,
10 টাকা করে চাচ্ছে।
जाओ, 10 টাকা করে ली।
আমরা সবাই মিলে আর কি। এই নাও, এই নাও।
का भाई?
হ্যাঁ, তাহলে ওর কাছে খুচরো করাও পয়সা, ধরো।
না খুচরো নেই ওর কাছে, নিয়ে নিয়ে নে।
আছে কোথায়? 100 টাকা নোট এখানে নেই এখন।
हाँ भैया पहुंच गए?
কত লাগবে? কত লাগবে? এই ইধার কত লাগবে?
তাহলে 50 টাকার মতো দাও।
আর কত লাগবে?
তোমার কাছে খুচরো আছে?
ए छुट्टा 40 रुपया है।
रैपिडो नहीं कर पाए?
ছুটটা দে দেগা তো,
रैपिडो
दे 440 रुपया दे।
ছুটটা তাহলে
कर लीजिए, या फिर 20-30 रुपया 40 रुपया में आ जाएगा, या फिर वहाँ से कहाँ आना होगा?
440 কেন? কত দিয়েছো?
होटल का एड्रेस तो हम तो वही बताए, एक मिनट।
এই দেখো, আমরা ঝুড়ি ভাজা কিনে নিয়েছি। এখানে কিন্তু প্রচুর পাখি রয়েছে, আর এই পাখিগুলোকে ঝুড়ি ভাজা দেবো, অনেক পাখি আসবে।
होटल का एड्रेस है अरई नैनी प्रयागराज।
এই আচ্ছা, সবাইকে লাইট জ্যাকেট দিচ্ছে, লাইট জ্যাকেট পরতে বলছে
अरई
ए জ্যাকেট
সবাইকে।
नैनी प्रयागराज।
পর, জ্যাকেট পর।
এই দেখো লাইট জ্যাকেট।
কি সুন্দর খাচ্ছে।
ए दे অল্প দে, আমিও ডালি, আমরা
এ আমাকে একটু দাও, আমার হাতে একটু দাও।
এই না, এই না, এই না, এই না, এই না, এই না, এদিকে দাও, ইয়া।
এইদিকে এইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই না, এই না, এই না, কি ভাই, এটা, এটা না,
ছোটু দে।
হ্যাঁ হ্যাঁ
এই না, এই না, ধরো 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 ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কিন্তু প্রচুর পাখি, কি সুন্দর পাখি। এই হাতে দাও, দাও, হাতে দাও, দেখি হাত দিয়ে খায় নাকি।
হ্যাঁ। হাতে খাবে না, হাতে খাবে না, হাতে আসবে না।
হাতে খাবে না।
ছোড়ো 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 ছোড়ো।
ইয়ে
এ বাবা বাবা ঝুঁকেগা নেই।
ঝুঁকিস না, ঝুঁকিস না। কত পাখি এখানে, প্রচুর পাখি, প্রচুর পাখি এখানে। এখানে অনেক টয়লেট বানিয়ে দিয়েছে, আর এইরকম ধরনের টয়লেট কেননা কয়েক হাজার হাজার রয়েছে বানানো। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তার পাশে কিন্তু টেন্ট, প্রচুর টেন্ট রয়েছে, দূরে দেখা যাচ্ছে। আজকে এত কুয়াশা, এখন 12টা বেজে গেছে, তাও পুরো কুয়াশা আর কুয়াশা। দেখো নদীর ওপারটাও মনে হয় ভালো করে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই আসো না, ওইদিকে টেন্টগুলো দেখে আসি।
খোয়া পায়া সেন্টার মানে কেউ হারিয়ে টারিয়ে গেলে।
ও খোয়াপাড়া সেন্টার। এই দেখো কত লোক, সব দল বেঁধে আসতেই রয়েছে, আসতেই রয়েছে। আজকে তো মানে আসতে থাকবে, আর কালকে আর এইসব রাস্তায় মানে লোকে লোক হয়ে যাবে পুরো। 12 বছর পর মহাকুম্ভ মেলা আবার ফিরে ফিরে আসে। তারপরে আবার এখনের যে যোগটা, এটা তো 144 বছর পর আসলো। সবাই তার নিজের মনের ইচ্ছে পূরণ করার জন্য হোক, ঠাকুরের নামে হোক, একটা ডুব লাগানোর জন্য কিন্তু সবাই এখানে আসছে। আর যেহেতু এবার শোনা গেছে 144 বছর পর আর কি এই যোগটা লাগছে, আর মোটামুটি 40 কোটি লোক কিন্তু এখানে এবছর হবে। আর 40 কোটি লোক যেহেতু এখানে হবে, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু সরকার থেকে প্রচুর মানে ভালো সব কিছু করে রেখেছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। গার্ড দেখলাম এখানে প্রচুর, পুলিশ, মিলিটারি, প্রচুর গার্ড রয়েছে, প্রচুর টয়লেট, প্রচুর টেন্ট, প্রচুর চেঞ্জিং রুম, কোনো কিছুর কিন্তু অসুবিধা নেই। মানে অনেকে ভাবছে যে কুম্ভ মেলায় যাব, অনেক ভিড়ভাট্টা হবে, ভয় বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু কোনো ভয় নেই। বাড়ি বসে ভাবলেই কিন্তু ভয়। তোমরা একবার কুম্ভ মেলায় এসে দেখো, এখনও তো হাতে অনেক টাইম আছে, সরস্বতী পুজো অবধি থাকবে, শিব পুজো অবধি থাকবে, তোমরা কিন্তু আসতে পারো, কোনো ভয় নেই। দেখো বাড়ি বসে ভাবলে অনেক সময় অনেক রকম লাগে যে অত ভিড়ের মধ্যে যাব, হারিয়ে যাব না কি, কোথায় যাব, কিন্তু এখানে এসে একবার দেখো, ঠাকুর একটা তোমাদের রাস্তা দেখাবেই, কোনো অসুবিধা হবে না। আমরা যে এসেছি, আমরা না হোটেল বুক করা ছিল না কিছু ছিল, আমাদের কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর এইখানে দেখো, এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে বাথরুম। আর এই রকম ধরনের বাথরুম কিন্তু এখানে কয়েক হাজার হাজার করা হয়েছে, মানে এক একটা জায়গায় মোটামুটি 20-30টা করে বাথরুম, মানে একটু বাদে বাদেই 10-15, মানে একটু 5 মিনিট এরকম হেঁটে যেতে হবে, বাদে বাদেই কিন্তু এরকম শয়ে শয়ে বাথরুম, শয়ে শয়ে চেঞ্জিং রুম। আর এই জায়গাগুলো কি কম বড়, এখানে প্রচুর প্রচুর ভালো করে দিয়েছে, মানে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় তীর্থস্থানে এসে। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। প্রচুর,
এখান দিয়ে ট্রেন শুরু।
হ্যাঁ প্রচুর জায়গা, প্রচুর টেন্ট। এ দেখো এখান থেকে টেন্ট শুরু।
মানে প্রচুর প্রচুর দারুণ, মানে না আসলে বোঝা যাবে না। বাড়িতে বসে অনেকেই ভয় পায় যে কুম্ভ মেলা মানেই তো একটা বিশাল একটা জনসঙ্গম হবে, মানে এখানে অনেক ভিড় ভাট্টা। কিন্তু এইটা যারা ভেবে ভয় পাচ্ছ আর যারা আসতে চাইছো না, তাদের জন্য একটাই কথা, তোমরা একবার আসো কুম্ভ মেলায়। কেননা জীবনে হয়তো কারোর কারোর হয়তো একবারই হবে এই মেলাটা। আর আমরা যে এখানে আসতে পেরেছি, আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করছি, ঠাকুরের অনেক আশীর্বাদ আছে সেটা মনে করছি। কেননা সবাই কিন্তু কুম্ভ মেলায় আসতে পারে না। আর কোনো ভয় নেই। দেখো কত সুন্দর টেন্ট রয়েছে এখানে। আর সামনে তো দেখছি প্রচুর টেন্ট, আমরা গিয়ে দেখতে যাচ্ছি যে টেন্টগুলো কেমন লাগে দেখতে। কি সুন্দর করেছে জায়গাটা,
দেখ গিজার লাগিয়েছে, গিজার।
কত টেন্ট। হ্যাঁ, লণ্ঠন আছে আবার সামনে। কত বড় চওড়া করে সব রোডগুলো বানিয়ে দিয়েছে দেখো।
এই আস্তে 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 বেটা,
এগুলো কিন্তু শুধু মেলার জন্যই বানিয়ে দিয়েছে এই বড় বড় রোড।
এইসব রাস্তা, এসব টেম্পোরারি, এত চওড়া, তার উপরে লোহার পাত বসিয়ে দিয়েছে।
আর তার উপরে এই যে লোহার পাত বসিয়ে দিয়েছে যাতে চার চাকাগুলো নেমে আসতে পারে। ঘাট তো রয়েছেই প্রচুর, কিন্তু মানে মেলার জন্য যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু এরকম বড় বড় রোড এক্সট্রা করে বানিয়ে দিয়েছে।
এবার রাস্তা এই সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে,
একটু একটু দূরেই দূরেই মোটামুটি বানিয়ে দিয়েছে।
ট্রেন, ট্রেন
আর সব এখানে সব টেন্ট, বিএসএফদের টেন্ট, সাধারণ মানুষদের জন্য থাকার জন্য টেন্ট। এগুলো কি সব বিএসএফদের?
বিএসএফ দের এইটা, এইটা হাত দিস না বাবা, বালিতে হাত।
সব টেন্ট করে দিয়েছে। লাগছে। সব কাঠ, সব কাঠেই রান্না হবে। আমরা এখন কোথায় যাচ্ছি?
পিপা ফুল, পিপা ফুল।
আমরা এখান থেকে একটা টোটো করে নিয়েছি, এবার এই টোটোতে করে আমরা যাচ্ছি এখন পিপাপুল। আমাদের কিন্তু ত্রিবেণীটা ঘোরা হয়ে গেছে। ওটাকে ত্রিবেণী বলে।
হ্যাঁ, ত্রিবেণী সঙ্গম
ত্রিবেণীটা আমরা দেখে, ত্রিবেণী সঙ্গমটা আমরা দেখে এখন চলে যাচ্ছি পিপাপুলে। তার জন্য কিন্তু একটা টোটো ঠিক করে নিয়েছি। এখন যেহেতু সিজন চলছে, টোটো ভাড়াটা কিন্তু
আমার খিদেও পেয়েছে।
খিদে পেয়েছে তো ওখানে গিয়ে খেয়ে নেবো তো।
অনেক বেশি নিচ্ছে। টোটো ভাড়া এখন 150 টাকা করে নিচ্ছে।
এই তো বললাম তো, কিন্তু 1 ঘন্টা পরেই দেবে।
আমাদের দুটো টোটো লাগবে, 300 টাকা।
अच्छा, क्या क्या है यहाँ पे घूमने का?
यहाँ शिवाला पार्क है, शिवाला पार्क गए थे?
हाँ, नहीं नहीं,
शिवाला पार्क नहीं गए बेटा जी, आप इतना बढ़िया चीज छोड़ चले आए।
अरे अभी आया है।
अच्छा, तो घूमने मतलब अभी रहेंगे ना आप लोग?
हाँ
अभी देखिए मेला उस पार कुछ नहीं घूमने का है, सारा इसी पार घूमने का है।
ठीक है।
দেখি ছাড়, আমার একটু ওদিক যাই।
আমি সময় হাত ধরছে মারা করবো।
আমি এমনি তুলছি ফটো এখানে।
কিন্তু পিপা পুলের উপর দিয়ে হাঁটছে, আর এখানে সবাই স্নান করছে। বাবা আজকে যে কি ঠান্ডা আর কি শীত, ওয়েদারটা দেখে সবাই বুঝতেই পারছো। আর এই দেখো বিশাল বড় রাস্তা, একদম নদীর এপার ওপার হওয়ার জন্য পুরো পিপা পুল করে দিয়েছে। আর এই দেখো প্রত্যেকটা পিপা পুলের ওপরে কিন্তু বারকোড দেওয়া আছে, মানে কোনো পিপা পুল যদি মিসিং হয়ে যায় ঠিক কিন্তু এই বারকোডের সাহায্যে খুঁজে বার করবে। প্রচুর পিপা পুল, কি দারুণ রাস্তাটা, ওয়াও লাগছে পুরো একদম। अपनी पलकों में मुझको छुपाया है, एक चेहरे में मेरा चैन चुराया है। এই পিপা পুল থেকে কিন্তু ওই যে আর একটা পিপা পুল দেখা যাচ্ছে, ওটাও কিন্তু একটা পিপা পুল।
কারেন্ট এবার থেকে ওভার পাস করছে দেখ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, ওয়েদার পরিষ্কার হলে আরো সুন্দর লাগতো দেখতে। আমরা এখন এপার থেকে ওপারে যাচ্ছি পিপা পুল থেকে।
हमको आ रही नैनी जाना तो मैं
এই কয়দিনই তো কাম হবে। মনে হয় খোলা ছিল, এই মনে হয় কিছুক্ষণ আগে বন্ধ করা শুরু করেছে।
अरे बाबा
ওই যে একটা বলের মতো বললাম না, বলটা উঠছে।
मंदिर कितना दूर है?
এইটা কি এখানে সব খাওয়া দাওয়া হবে, রেস্টুরেন্ট টাইপের করেছে।
अबे यार थोड़े बाद हो आओ बोला यार और करावत है 2-3 किलोमीटर। चलिए जहाँ तक हो सके चलिए।
এই যে এইখানে দেখো খাবার দিচ্ছে, কি যে ভাত, ভাত রুটি এসবই ভাত রুটি।
আরে তো বলছে তো আগে ভাই।
আর ঠাকুরের স্থানে এসে না এইরকম খাওয়াই ভালো। হ্যাঁ, ঠাকুরের নামে আমরাও খাচ্ছি আর কি। আর ভাতও দিচ্ছে। ওয়াও, কত সুন্দর খাবার দেখেছো।
लाइन मत तोड़िएगा आप लोग, लाइन से जाते रहिए, लाइन मत तोड़िएगा। जय श्री राम, निकलो निकलो निकलो, जय श्री राम।
একেই বলে বন্দোবস্ত। দেখো বাথরুম দেখো, হাজার হাজার কোটি কোটি বাথরুম। আর এখানে তো মনে হয় কারেন্টের ডিপ। সরকারি কি বন্দোবস্ত মেলার জন্য, প্রচুর বন্দোবস্ত। পুরো বাথরুম এখানে কত যে করেছে, যেখানে যাচ্ছি সেখানেই, মানে মানুষের কোনো অসুবিধা যাতে না হয়। প্রচুর জায়গা কিন্তু, যত কোটি লোক আসুক না কেন প্রচুর জায়গা, প্রচুর, কোনো অসুবিধা নেই।
सनातन हिंदू धर्म की, सत्य सनातन हिंदू धर्म की। हर हर महादेव, हर हर महादेव, हर हर।
ওইটাই বলবো আরো বিলে। আমরা 2:30টার সময় মন্দিরে ঢুকেছি, আমরা 2:30টার সময় মন্দিরে ঢুকেছি, সেই 2:30টা থেকে এখন মানে 6টা বেজে গেছে, আমরা এখনো হোটেলে পৌঁছাতে পারিনি আমাদের। তাহলে ভাবো যে এখানের অবস্থা কীরকম আজকে এই 12 তারিখে, কালকে 13 তারিখ থেকে তো আরও জ্যাম। মানে টোটো উঠছি, সব রাস্তায় গাড়ি চলছে না, যে রাস্তা দিয়ে আসা যাচ্ছে সেই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না, এই জন্য সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। মানে সেই 3 ঘন্টা ধরে আমরা ঘুরছি, আমরা হোটেলে রাস্তাও পাইনি, কিছু বুঝতে পারছি না এখনো। যাই হোক, দেখো পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে একদম, পুরো দিনের আলোর মতো রাত। কিছু পাচ্ছি না, এটাই হচ্ছে সমস্যা, মানে গাড়ি পাওয়া যাচ্ছে না। যাই হোক পায়ে হাঁটতেই হবে, আর আমরা হেঁটে হেঁটে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছে। ছেলেদের
তাহলে কাল স্নান করা ক্যান্সেল করো।
না, কাল স্নান করা তো ক্যান্সেল করা যাবে না, স্নান করে তো বাড়ি যেতে হবে না।
বাড়ি না, অযোধ্যা।
না না, বাড়ি যেতে হবে, এতদিন দোকান বন্ধ করা যাবে না।
না, অযোধ্যা, অযোধ্যা যেতে।
সন্ধ্যা 7:30টার দিকে আমরা এখন যাচ্ছি ব্রিজ থেকে। আর এই পাখিগুলো যেগুলো দিনের বেলা খুব উঠছিল, সেই পাখিগুলো দেখো এখন কত সুন্দর লাগছে। আহ কি সুন্দর লাগছে। এইদিকেও আছে।
আজকে কিন্তু 12 তারিখের সমস্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা সারাদিন কি কি করলাম। আর কালকের ভিডিওতে থাকবে কিন্তু আমাদের স্নান করেছি কিভাবে, কোথায় গিয়ে স্নান করেছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তাহলে ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। জয় Mahakumbh, bye bye friends.